আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। কোন লক্ষণ, কোন গুণ আপনার মধ্যে থাকে স্বয়ং ঈশ্বর আপনার সাথী হবেন, আপনার সঙ্গী হবেন। আপনি ঈশ্বরের কৃপা পাবেন। ঈশ্বর প্রতিটা মুহূর্তে আপনার সঙ্গে রয়েছেন। যারা বেশি খায়, সবসময় খাই খাই বাই করে, তাদের সঙ্গে কিন্তু ঈশ্বর থাকেন না। খুব প্র্যাকটিক্যাল, আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি যে কোন গুণগুলো আপনার থাকলে আপনার সঙ্গে ঈশ্বর থাকবেন। জানতে হলে আজকের ভিডিওটার সঙ্গে আপনারা প্রত্যেকের সঙ্গে থাকবেন। আমি প্রত্যেককে অনুরোধ করব। আপনারা দেখছেন Swasti barta-র বিশেষ লাইভ অনুষ্ঠান। গতকাল বিশেষ কারণবশত Swasti barta-র দুদিন ধরে এবং আমার শারীরিক অসুস্থতার জন্য Swasti barta-র এই পর্বটা সম্প্রচার করা যাচ্ছিল না, তো সেই জায়গাটা আবার ওভারকাম হয়েছে, তো যার জন্য আমরা আবার Swasti barta সম্প্রচার শুরু করেছি। দেখুন যে আমাদের মধ্যে বিশেষ কিছু গুণ আছে, যে গুণগুলো আমাদের মধ্যে থাকলে ঈশ্বর আমাদেরকে করুণা করেন। আপনি বুঝতে পারবেন আপনার জীবনে প্রতিটা মুহূর্তে ঈশ্বর আপনার সঙ্গে আছেন। যার জীবনে সমস্যা বেশি তার জীবনে ঈশ্বর বেশি করে তার সঙ্গে আছেন। যে ভাবছেন জীবনে আমার অনেক প্রবলেম, অনেক সমস্যা, মনে রাখবেন তার সঙ্গে ঈশ্বর সবচেয়ে বেশি আছেন। আর যার জীবনে সমস্যা নেই, খুব স্মুথলি চলছেন, তার সঙ্গে শয়তান আছে, তার সঙ্গে ঈশ্বর নেই। তাই আপনার জীবনে যদি সমস্যা থাকে মনে রাখবেন আপনি ভাগ্যবান, আপনার জীবনে ঈশ্বর আছেন, আপনার সঙ্গে ঈশ্বর আছেন। আপনি আহ খুব তাড়াতাড়ি ঈশ্বরের কৃপা, আপনি খুব তাড়াতাড়ি ঈশ্বরের করুণা পেতে চলেছেন। দয়া থাকলে, দয়া মায়া পরম ধর্ম, আপনার মধ্যে যদি দয়া মায়া থাকে তাহলে জানবেন আপনি খুব তাড়াতাড়ি ঈশ্বরের আশীর্বাদ পেতে চলেছেন, ঈশ্বরের ভালোবাসা পেতে চলেছেন, ঈশ্বর আপনার সঙ্গেই রয়েছেন। একটা কুকুরের কেটের গল গল করে রক্ত পড়ছে রাস্তায় দেখেছেন, দেখা মাত্র মনের মধ্যে আহারে বেচারা কুকুরটার না জানি কত কষ্ট হচ্ছে, তাই না? অথবা একজন ভিক্ষুক এসেছেন, বাবা খেতে দেবে? না গো হবে না, খাবার নেই ঘরে। সে যখন চলে যাচ্ছে তখন আপনার মনটা টসটস করছে, আহারে লোকটাকে খেতে দিতে পারলাম না। এই দয়াবোধ যদি অটোমেটিক আসে তাহলে মনে রাখবেন আপনি ভাগ্যবান, ঈশ্বর আপনার সঙ্গে আছে। এগুলো ব্যাপার। অন্যের জন্য চোখ ফেটে জল আসছে, আমরা নিজের জন্য অনেক কাঁদি, আমার জীবনের দুঃখের জন্য অনেক কাঁদি, কিন্তু অন্যের জন্য একটুও কাঁদতে চাই না। কিন্তু অন্যের দুঃখ কষ্টের কথা আপনার প্রতিবেশী একটি বাচ্চা মেয়ে তার বাবাকে হারিয়েছে, আপনি সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কষ্ট অনুভব করছেন, আহারে ছোট্ট মেয়েটা, বাবা নেই। তো এই কষ্ট অনুভবগুলো আমি বলবো যে যদি আপনার মধ্যে অটোমেটিক্যালি এসে যায়, তাহলে মনে রাখবেন যে প্রত্যেকে মনে রাখবেন ঈশ্বর আপনার সঙ্গে রয়েছেন। এই যে সদ্গুণগুলো যত আপনার মধ্যে পরিস্ফুট হবে, এগুলোই ঈশ্বরের বহিঃপ্রকাশ। ঈশ্বর আছেন, আমরা প্রত্যেকে বলছি যে আমরা ঈশ্বর কিন্তু আছেন। দ্বিতীয় লক্ষণ হচ্ছে ঈশ্বর আমাদের বুঝতেই পারবেন আপনার সঙ্গে বিলং করছেন, সেটা হচ্ছে আপনি অন্যকে মোটিভেট করছেন। কারোর মধ্যে শক্তি তখনই আসে সে যখন ঈশ্বরে সংযুক্ত হয়, তখন তার মধ্যে একটা অদ্ভুত শক্তি আসে, তার আগে আসে না। আপনি যখনই ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হবেন, যারা ধর্মকর্ম করে শুধু ঈশ্বরের সংযুক্ত তারা নয়, অনেক মানুষ আছে যারা ঈশ্বরে বিশ্বাসই করে না, বলে আমি কর্মে বিশ্বাস করি, কাম পর মেরা বিশ্বাস হ্যায়, তারাও কিন্তু উল্টো পথে ঈশ্বরকে মানেন। তাই এইগুলো যারা করেন, যারা সঠিক কাজ করেন, অন্যকে হেল্প করেন, অন্যকে ভালোবাসেন, এগুলো যারা করেন, ঈশ্বর কিন্তু তাদের প্রতি প্রসন্ন, প্রীত। ঈশ্বরের ভালোবাসা তারা পান, তাদের সঙ্গে প্রতিটা মোমেন্টে ঈশ্বর বিহার করেন। রামকৃষ্ণ পরমহংস ঠাকুর তিনি বলেছিলেন, সত্য কথা কলির তপস্যা। এই সত্য কথা, সত্যনিষ্ঠ হয়ে চলা, ধর্মের পথে চলা, ধর্মনিষ্ঠ হয়ে চলা, এগুলো যারা চলেন তাদের সঙ্গে প্রতিটা মুহূর্তে ঈশ্বর পেছন পেছন করেন, ভগবান পেছন পেছন করেন, সাথে আছে ভগবান, হবে জয় নিশ্চয়। আমি প্রত্যেকে বলবো যে প্রত্যেকে ঈশ্বর পিছু পিছু করবেন আপনাদের। এই লক্ষণগুলো দেখুন, আর যাদের মধ্যে এই গুণগুলো নেই, আমাদের মধ্যে এই গুণগুলো প্রকাশ করুন। অন্যকে প্রশংসা দেওয়া, এগুলো করলে ঈশ্বর বাসা বাঁধেন। আর যখনই দেখেন আমরা ঠাকুরের সিংহাসনে কখনো নোংরা আবর্জনা তুলি না, তাই ঈশ্বর সেই রকম পবিত্র জায়গা যেখানে দেখেন আপনার জীবনে পবিত্র মানুষদের সঙ্গে ঈশ্বর থাকেন, আর অপবিত্র নোংরা যা কিছু সেখানে থেকে তিনি দূরে চলে যান। ঠিক তেমন করে তিনি আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের সঙ্গে তিনি প্রত্যক্ষ লীলা করছেন।
লীলা শব্দটা শুনে কোনো অতি প্রাকৃত ভৌতিক বস্তু কেউ ভাববেন না, বারবার করে বলছি। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে আগে লাইক দিন, আপনাদের লাইকের উপর বেস করে আরো বলবো, নইলে থেমে যাবো এখানে। আচ্ছা, তাহলে আমাদের সঙ্গে ভগবান, আকাশের ভগবান দেখেছো, কিছু না করে পেতে চেয়েছো। ওই আকাশের মিরাকেল ভগবান আমি জানি না, আমি প্র্যাকটিক্যাল বলছি, ভগবান আর কোথাও নেই। বর্ণ নির্বিশেষে, সম্প্রদায় নির্বিশেষে আমাদের হৃদয়ের মধ্যে ভগবান জেগে ওঠেন। প্রত্যেকটা মানুষ দেবতায় কনভার্ট হয়ে যেতে পারে। আপনার সঙ্গেই ভগবান আছেন। এক ভক্ত বলছেন, ভগবান আমি তো তোমায় দেখতে পাই না। দেখতে পাবেন কি করে? ভক্তের পেছন পেছন ভগবান সবসময় ঘুরে বেড়াচ্ছেন, ভক্ত নিজে কখনো দেখতে পাবে না। এর জন্য তাকে উপযুক্ত দুটি চোখ দরকার, তার জ্ঞান চক্ষুর উন্মিলন দরকার। আমাদের এই জ্ঞান চক্ষু উন্মিলন হচ্ছে না, যার জন্য আমরা তাকে দেখতে পাচ্ছি না। প্রতিটা মোমেন্টে, ইচ অ্যান্ড এভরি মোমেন্ট তিনি আমাদের সঙ্গে, আমাদের সঙ্গেই রয়েছেন। আপনার সঙ্গে, আপনার বাড়িতে ঈশ্বর রয়েছেন। আপনি যতটা সৎ, আপনি যতটা ন্যায়পরায়ণ, আপনি যতটা নিষ্ঠাবান, আপনি যতটা রেসপন্সিবল, আপনি যতটা কর্তব্যপরায়ণ, ঈশ্বর ততটাই আপনার সঙ্গে রয়েছেন। তার এই কর্তব্যপরায়ণতার একটা জায়গা রয়েছে। আমি বলবো, যারা swasti barta দেখেন, যারা swasti barta দেখেছেন, প্রত্যেককে আমার বলার জায়গা বলার জায়গা হচ্ছে যে প্রত্যেকের চরিত্রের মধ্যে সদ্ভাব চলছে। Swasti bartaর অনুষ্ঠান, তো আমাদের মধ্যে সদ্ভাব যত থাকবে, আমরা তত জীবনে আনন্দে থাকতে পারবো। আর এই আনন্দ যেখানে, ঈশ্বর সেখানেই। আনন্দ যেখানে, ঈশ্বর সেখানে। ঈশ্বর আনন্দময়। গান আছে না, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। এই আনন্দময় বা আনন্দময়ী সবটাই হচ্ছেন ঈশ্বর। এখন আপনি যত আনন্দে থাকেন, যদি সবসময় আনন্দে ডুব মেরে থাকেন, ঈশ্বর আপনার সঙ্গেই রয়েছে। যারা আনন্দ খোঁজে, যারা অন্যকে আনন্দ দেওয়ার চেষ্টা করে, তারা প্রত্যেকে ঈশ্বরের দূত। তারা প্রত্যেকে তাদের মধ্যে ঈশ্বরের শক্তি গেন হয়ে রয়েছে। আর যারা তাদের কটু কথা বলে, অন্যকে খারাপ কথা বলে, খোঁচা দেওয়া কথা বলে, মন খারাপ করা কথা বলে, এরা মনে রাখবেন সাতন শক্তি, শয়তানের শক্তি এদের মধ্যে কিন্তু প্রকট হয়ে রয়েছে। দূরে যেতে হবে এদের থেকে, যত শীঘ্র পারো এদের থেকে দূরে যাও, নিজে ভালো থাকো, দুঃখ বিবাদ দূরে তাড়াও। তা এগুলোই বলার। আপনাদের প্রত্যেকে বলবো, যারা swasti barta দেখছেন, কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে পয়সা কড়ি লাগবে না, একটা করে লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের একটা লাইক ভিডিওটাকে অনেকটা এগিয়ে দেবে। দেখুন, ঈশ্বর দুস্থ আর্ত পীড়িত মানুষকে যারা সেবা করে তাদের সঙ্গে ঈশ্বর থাকে। এই কাজগুলোর মধ্যে ইনভলভ হন। একটা অন্ধ লোক রাস্তা পার হওয়ার চেষ্টা করছে, আপনি তাকে হাত ধরে রাস্তাটা পার করে দিলেন, আপনি করলেন না, আপনার মধ্যে থাকা পজিটিভ সত্তা, ঈশ্বরের শক্তি আপনাকে এই কাজটা করালো। একটা মেয়ে নতুন ক্লাসে উঠেছে, ছেলে খুব গরিব, তাকে দুটো বই কিনে দিলেন। মনে রাখবেন, এই কাজগুলো যদি করেন ঈশ্বর স্বয়ং আপনার উপর প্রসন্ন হবেন এবং আপনার সঙ্গী হবেন, আপনার সাথী হবেন। তাই এগুলো প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা swasti barta করেন, শোনেন, প্রত্যেকের জীবনের মাঝে ফুটলে, আর যাদের হৃদয় সরস, একটুতে চোখে জল আসে, ঈশ্বর তাদের সাথী হয়েই আছেন। ঈশ্বর সাথী না হলে তাদের হৃদয় এতখানি নরম হতো না। কোমল হৃদয়ে ঈশ্বর আরামে থাকতে ভালোবাসেন, তো তো কোমল হৃদয়ে ঈশ্বরের প্রকাশ বেশি। তা আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন swasti barta, এই মুহূর্তে দেখছেন আজকের অনুষ্ঠান, আচার ব্যবহার সংস্কারের মাধ্যমে আসুন আমাদের সঙ্গী করি স্বয়ং পরমেশ্বর। আপনার সঙ্গী হন, তিনি আপনার সহায় হন। আমরা ফিল করতে পারি না, ঈশ্বর কিন্তু ফিলিংস এর জিনিস। You have to feel. আপনি ফিল করুন জীবনের প্রতিটা মোমেন্টে, আর কেউ নাই প্রভু, তুমি আছো আমার জীবনে। কেউ যদি সত্যি এইভাবে অনুভব করতে পারে, তার জীবনে বিপদ এলেও ঝড়ের পাতা উড়ে যাওয়ার মতো সবকিছু উড়ে চলে যাবে, হাওয়ায় উড়ে চলে যাবে, কোনো ভাবনা ভাবতে হবে না, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই।
এই জীবন চলে গেলে হাজার জীবন পেয়ে যাব, এই হচ্ছে ব্যাপার। তা আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা দেখেন swasti barta, আমাদের মনের জোর একটা চূড়ান্ত জায়গায় নিয়ে যেতে হবে। আমরা দেখতে পাই না সাধকদের জীবনে তাদের অপরূপ মনের জোর, সেই মনের জোরে তারা সাধনার দ্বারা ঈশ্বরকে লাভ করেছেন, তারা জীবনে এগিয়েছেন অনেক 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 দূর পর্যন্ত। তা প্রত্যেককে বলবো, মনকে সেইভাবে রেডি করুন, ভালো কাজের মধ্যে থাকুন। ঈশ্বর প্রতিটা মুহূর্তে, আর ভালো কাজ সবাই করতে পারে না, ভালো কাজ যারা করে তাদের সঙ্গে ঈশ্বর স্বয়ং থাকেন। দেখবেন ভালো করে সেই লোকগুলোই ভালো কাজ করতে পারে যাদের মধ্যে ঈশ্বরের শক্তি আছে, ঈশ্বর অলরেডি তার হাত ধরে আছে। ভালো কথা বলা, ভালো কাজ করা, অন্যকে উৎসাহ অনুপ্রেরণা দেওয়া, কথার মাধ্যমে মানুষের ব্যথা হরণ করা যায়। কথার মাধ্যমে মিষ্টি কথা দিয়ে তার মনের ব্যথা, তপ্ত হৃদয়ের ব্যথা দূর করে দেওয়া যায়। আমি বলবো, বিপদ আপদ বেড়াজাল থেকে প্রত্যেকে মুক্ত থাকুন, ঈশ্বরকে জীবনের সাথী করুন। আমার মনে হয় প্রত্যেকে ভালো থাকতে পারবে। প্রত্যেকে এইভাবে আমরা সুন্দর থাকার, আমরা ভালো থাকার চাবিকাঠি আমাদের হাতেই রয়েছে। আমরা যদি ভালো থাকতে চাই, আমরা ভালো থাকতে পারবো। আপনাদের কাছে অনুরোধ, swasti barta যারা দেখেন তারা প্রত্যেকে জ্ঞান ও প্রবুদ্ধ, আমি বিশ্বাস করি তারা মনোজগতে উন্নত। প্রত্যেককে অনুরোধ, প্রত্যেকে একটা শান্তিময় জীবনের লক্ষ্য নিয়ে, টাকা চাই না, পয়সা চাই না, কিচ্ছু চাই না, শুধু একটু শান্তি চাই। আসুন আমরা এই লক্ষ্য নিয়ে আমরা প্রত্যেকে অপার আনন্দ, অপার শান্তি, এগুলো নিয়ে আমরা এগোতে থাকি। আমি অনুরোধ করব swasti bartaর পক্ষ থেকে, swasti bartaর প্রত্যেক দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকে কুশলে মঙ্গলে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনের প্রতিটা পরতে পরতে দুটি দিক, একটি হচ্ছে আলো, একটি হচ্ছে অন্ধকার। আলো হচ্ছে ঈশ্বরের প্রকাশ, অন্ধকার হচ্ছে সাধন শক্তির প্রকাশ। তা আসুন আমরা আমরা আমাদের হৃদয়কে ঐশ্বরিক প্রকাশে, ঐশ্বরিক বিভায় বিভাসিত করে তুলি। ভালো থাকি এবং ভালো রাখি।
এগুলো হচ্ছে আমাদের লক্ষ্য হোক। তো আজকে যারা যুক্ত হয়েছেন তার মধ্যে যে নামগুলো আমি দেখতে পারছি তাদের একটু নামকরণ করলে মনে হয় বলতে তারা উৎসাহ পাবেন। রিমি সেনগুপ্ত, সৌমেন ঘোষ, নিতু ঘোষ, লিলি চক্রবর্তী, অয়ন মণ্ডল, সোমা ঘোষ শীল, ঝুমা রায়, রঞ্জন নামাতিপুর আগরতলা থেকে কেকা ব্যানার্জি, রুমি সেনগুপ্ত, শুভ্রা পালিত, সুস্মিতা দেব, বেঙ্গলি ব্লগার চন্দনা সঙ্গে আছেন, নমস্কার। আচ্ছা, বংশীবদন দাস, প্রত্যেককে অভিনন্দন। মন্দীপা বণিক, তপতি চ্যাটার্জি, শুভ্রা পালিত, কাবেরী দি, কাবেরী চক্রবর্তী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বোস, ডিভোটি শ্যামা শ্রদ্ধাঞ্জলি। আচ্ছা, প্রত্যেককে অভিনন্দন। শুভ্রা পালিত আছেন, ভালো থাকবেন। আর আগামী বুধবার আমি একটা জীবন যুদ্ধে এগোতে চলেছি, একটা যুদ্ধে আমি যাব সকালবেলায়। আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আমি যেন সুস্থ স্বাভাবিকভাবে আবার ফিরে আসতে পারি। একটা বিশেষ কর্মকাণ্ডের মধ্য দিয়ে যাব আগামী বুধবার, আপনারা প্রার্থনা করবেন সকলে আমার জন্য। মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শুভ্রা পালিত সঙ্গে আছেন, কৃষ্ণ দাশগুপ্ত, চুমকি বসু বসু প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। সোমা চক্রবর্তী। আজকে এখানে শেষ করি, পরবর্তী পর্বে দেখা হবে। সঙ্গে থাকুন, Swasti bartaর সঙ্গে থাকুন।